ভাইয়া স্পাইডারম্যান ভাইয়া এটা বুঝলাম না, শুভ ভাই আইলো না আমগো লগে।
কি রে, তুই শুভর কথা বেগুন ভুলি যা। হিগে কি এত সুন্দর সুন্দর জায়গা তুমি জামা কাপড় কেনার যোগ্যতা রাখেনি? হিগা চলে গেছে হিগা ব্যান কালেকশন। তো তোমরা এখানে দাঁড়িয়ে রয়েছো কিলে? তোমরা চলে যাও, ব্যান কালেকশন তুমি কিছু লইয়া লাও।
কাকা আমরা দামি দোকানে আছি, দামি দোকান থেকে কিনবো, আমরা ভ্যান গাড়িতে সেরা ভাড়া জিনিস কিনবো। কা কি কন দাদু?
হ্যাঁ, বাসা ব্র্যান্ড ছাড়া না, জানোস না?
আবালা ভাইয়া, এ ফাও পাইছেন তো, ইয়েলন ব্র্যান্ড হন দিতেছেন। যদি নিজের টেয়া হইতো জীবন আইতেন নি এখানে। শুভর আগে আমরা দৌড় দিতেন ব্যান কালেকশন তুমি জামা কাপড় কিনার লাই। অনিয়ান দিয়ে আসছেন, কোথা কাপড় কিছু কিনতেন হারবেন, টেয়া আছে পকেটে, যে দাম ইয়া নেই। এই স্যার, তোর কলেগে হরাছেন 70% অফ দিছে এনে। হ্যাঁ লই লইতাম নি বাসা ভাই।
হ্যাঁ বেটা, 100 জিনিস 30 টাকা। আয় বেটা, ঢুক।
হ্যালো,
আচ্ছা তোমার কোমরের সাইজ কত?
কি
কোমরের সাইজ এটা কত?
মানে কি?
আরে বাবার বলো না, একটা জিনিস কিনুন তোমার লাইছে, কও না।
আমার কিছু লাগবে না।
শরম হইতেছে কিলে? তুমি লাগেছেন কি জীবনে কোনো প্যান্ট পায়জামা পরো না? বলো না,
আরে বললাম তো আমার কিছু লাগবে না, thanks.
একটা জিনিস কি আমি তোমার লাগে গিফট করতে পারি না?
আমার কোনো গিফট লাগবে না, আমি আমার কোমরের সাইজ বলতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আমার চোখের আন্দাজে তোমার একটা কিনে নিতেছি। কেন?
না, আপনার কিছু কিনতে হবে না।
কিনতেছি কিনতেছি, রাখো রাখো, আমার খুব পছন্দ হয়েছে জিনিসটা। এই জিনিসটা তুমি আমার সামনে জীবনে হইতে দিতে না। তুমি এক কাজ করিও, জিনিসটা পড়ি সুন্দর করে আমার ছবি তুলে হারাইও, কেন?
কি এমন জিনিস যেটা আমি আপনার সামনে পড়তে পারবো না বা আপনি আমাকে গিফট দিবেন?
সারপ্রাইজ সারপ্রাইজ, পুরো বলিউড লাগবে তোমার, বলিউড।
আচ্ছা, আমাকে এত বলিউড দেখা লাগবে না, আমি এখন ক্লাসে রাখি।
আচ্ছা ঠিক আছে, রাখো রাখো।
এ ভাইয়া, এক্সকিউজ মি আপু, এটার কি সাইজ হইব নি কোনো? এটা কমর কত? এটা 32, 30 না আর একখানা ছোট দিন, 30 হইব নি? এটা হইব নি? দিন এটা প্যাকেট করেন, বলেন। আর নাই এরকম?
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং, লাগাও না।